কিছুদিন আগেই আমি আপনাদের সাথে আপামের ভিডিও শেয়ার করেছিলাম, আর সেখানে বলেছিলাম এই আপামের সাথে যে গ্রিন চাটনিটি আমি সার্ভ করেছি তার recipe পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজ সেই গ্রিন চাটনির recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই চাটনিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই একটি মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিলাম এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা, এক মুঠো ফ্রেশ ধনে পাতা। যেহেতু এই সিজনে দেশি ধনে পাতা আমাদের এখানে সেরকম একটা পাওয়া যাচ্ছে না, তাই আমি এখানে বিলেতি ধনে পাতারই ব্যবহার করে নিয়েছি। এরই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্রেশ টক দই। টক দইয়ের পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করে নিতে পারেন। আর অ্যাড করছি 2 চা চামচ ছাতু, তবে ছাতুর পরিবর্তে আপনারা সমপরিমাণে রোস্টেড চানা ডালও ব্যবহার করে নিতে পারেন। এবারে এতে অ্যাড করছি স্বাদ মতো নুন, 1 চা চামচ চিনি এবং 5টি কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণ অবশ্য অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করে নেবেন। 2 টেবিল চামচ জল অ্যাড করে জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে সব কিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। আমাদের গ্রিন chutney কিন্তু একদম রেডি। শুধু আপামি নয়, ধোকলা, যে কোনো পকোড়া বা যে কোনো স্টার্টার আইটেমের সাথেই কিন্তু আপনারা এই চাটনিটিকে সার্ভ করতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।